আলাইকুম। এটা দুর্গাপুরের মৌজা।
বিস্তারিত। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আরেকটা নতুন জায়গায় নতুন ভিডিও। আমি এআর বাচ্চু, আশা করি ভালো আছেন। আমরা যেখানটায় আছি আজকে আমাদের কুমিল্লা passport office, নোয়াপাড়া passport office, Noapara passport অফিসের থেকে দুর্গাপুর যে দিঘির পাড় আছে, দিঘির উত্তর পাড়, উত্তর পাড় দিয়ে আমরা আসলাম। এখন একটু পশ্চিম দিক দিয়ে আরেকটা রাস্তা ঢুকছে, এই রাস্তাটাই মূলত এটা সুন্দর রাস্তা। এই সুন্দর রাস্তা দিয়ে এদিকে প্লট আছে, জায়গা আছে, দেখিয়ে দিচ্ছি। এদিকে যারা জায়গা চাইছেন আসলে তাদের উদ্দেশ্যে আজকে আসছি। তো সেই সাথে আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি, আগাম ঈদ মোবারক। তো আসলে ঈদের পরবর্তীতে তেমন একটা ভিডিও করা হবে না, তো এই উসিলায় আপনাদেরকেও একটু ঈদ মোবারক জানিয়ে দিলাম। তো সাথেই থাকুন, মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। এখানে 12 ফিটের রাস্তা আছে। আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। এই 12 ফুটের রাস্তা। সাথেই থাকুন, এরিয়াটাও দেখিয়ে দিচ্ছি। রাস্তাটা যেভাবে গেছে ঢুকছে আমি ঠিক ওইভাবেই যাচ্ছি। এই হলো রাস্তা। রাস্তা তো এটা রাস্তা না, রাস্তা 12 ফিট। হ্যাঁ, না রাস্তা থাকলে তো মোটামুটি অনুমতি ভালো দেয়, এটা ভালো।
হাউজিং এটা দুজন
দর্শক, এখানে এই 4 শতকের প্লট। এই দাঁড়ান, যায় না, যায় না, এদিকে দাঁড়ান। 4 শতকের প্লট এখানে দেখিয়ে দিচ্ছি। আর 4 শতকের প্লট যেখান দিয়ে ঢুকবেন এটা, আর যেহেতু সামনে 12 ফিট রাস্তা আছে, রাস্তার কোনো টেনশন নেই। আর 4 শতক কত সেন্ট? 30 সেন্ট আছে।
4 শতক 30 সেন্ট।
30 সেন্ট, 30 সেন্ট রাস্তা চলে গেছে।
রাস্তা চলে গেছে।
রাস্তা চলে গেছে, সরাসরি 4 শতক বুঝিয়ে দেওয়া হবে।
2 ঘন্টা আছে। একবারে স্কোয়ার।
আচ্ছা ভাই, মৌজাটা তো পড়ছে দুর্গাপুর মৌজাই পড়ছে, আমরা দুর্গাপুর মৌজাই পড়ছে।
দুর্গাপুর মৌজা, দুর্গাপুর।
তো ঠিক আছে দর্শক, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। আর এই পর্যায়ে এটা প্যাকেজ প্রাইসটা বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইসটা হলো 40 লক্ষ।
40 লক্ষ হয়তো বা একটু একটু কমানো যাবে, কারণ আমরা দেখেন এদিকের জায়গার দাম এমনিতেই বেশি, আমরা তেমন একটা বাড়ানোর চেষ্টা করি না, আমরা বাড়াই না, এবং মালিক যেটা দেয় ওইটাই আমরা বলার চেষ্টা করি। মালিকের সাথে যখন বসবেন হয়তো বা একটু একটু ছাড়বে, কারণ এখানে 30-35 লাখ টাকার নিচে গন্ডা নাই। তো অনেকে যারা চাইছেন, আমি মনে হয় এই প্রথম একটা জায়গার দাম একটু কম পাইছি, যার কারণে আসলে আসলাম। তো ঠিক আছে দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।